দেওয়াল দখলকে কেন্দ্র করে আবার অশান্ত ভাঙড় আইসের তৃণমূলের মধ্যে খণ্ডযুদ্ধের ঘটনায় মাথা ফাটল একাধিক জনের এলাকায় ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ দেওয়াল দখলকে কেন্দ্র করে আইসের তৃণমূলের মধ্যে খণ্ডযুদ্ধের ঘটনায় সোমবার জিরানগাছা বাগানাইট গ্রামে ছড়ালো ব্যাপক উত্তেজনা দুপক্ষের পক্ষের মারধরের ঘটনায় আহত একাধিক আইসএফের আইএসএফ এর দেওয়াল দখল করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে পাল্টা তৃণমূলের অভিযোগ বাড়ি মালিকের অনুমতি নিয়ে দেওয়াল লিখছিল তৃণমূল সমর্থকরা সেই সময় আইএসএফ এর কর্মীরা এসে তৃণমূল কর্মীদের মারধর করে মাধুরের ঘটনায় দুপক্ষের পক্ষের বেশ কয়েকজন আহত এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালে পোলেরহাট থানার বিরাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশ্নই নেই আমি নিশ্চিত আইএসএফ এর নেতারাও আসছেন শোনো আমি যাদবপুরের মানুষের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি আমার এখানে বামপন্থী না আই না কংগ্রেস বিচার করার প্রশ্ন নেই তৃণমূল বিজেপিকে হারাতে হবে এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে মানুষের জীবন শেষ করে দিচ্ছে আই এর কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে রক্ত ঝরিয়ে লড়েছে তা আজকে তাদের যদি রক্ত ঝরে তার পাশে এসে দাঁড়াবো না একশোবার দাঁড়াবো আমরা সব একসাথে আছি আমাদের লড়তে হবে আমি যা শুনলাম এখানে এটা প্রথম না ভাঙর টুতেও এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেছে এরকম তারপরে আজকে এইটা তৃণমূল যদি এইটা শুরু করে তাহলে কিন্তু মুশকিল আছে তাহলে ওদের বুঝতে হবে যে এর যেটা প্রত্যাঘাত আসবে পাল্টা ব্যাকলাস আসবে মানুষের সেইটা ওদের পক্ষেও অসুবিধা হবে কেউ এইটা চাইছে না আমরা আইনের উপর সকলে ভরসা রাখি গণতন্ত্রে বিশ্বাস করি ফলত যে যার দেওয়াল লিখুক যে যার কথা বল সকালবেলা চুন টে লিখতে আসছে ভালো জিনিস সবাই লিখতে পারে গণতান্ত্রিকদের যার সেই অধিকার আছে কিন্তু আমাদের যে দেয়ালগুলো চুনটানা ছিল বা বলে লেখা ছিল সেইটা মুছে দিয়ে তার উপরে লিখছে তো ইতিমধ্যে আমার কাছে একটা আমাদের এই আমাদেরই একজন ভাই এ ফোন করে না যে ভাই এরকম আমাদের দেওয়ালে চুন আছে তার উপরে ওরা ফের লিখছে চুন মুছে দিয়ে এসেপ লেখা মুছে দিয়ে আমি বলি তাহলে দেখো তাদের বলো যে ফাঁকা আছে তো তারা পাশে লেখ সবাই লিখতে পারে কি আছে সে বাড়িওয়ালাকে বলে তারা এক ভাই হোক দুই ভাই হোক যে ভাই হোক না আমরা এমনি বাদ দিয়ে লিখেছিলাম যে আমরা কিছুটা লিখবো আর কিছুটা লিখবো আমাদের সেটা সেই ছাব আমরা আইএসএফ এস এফ এর তরফ থেকে আমরা টি এম তরফ থেকে তো এবারে প্রথমত ফের ওই ঝামেলা হলে ফোন কথা কাটাকাটি হয়েছে আমি গেলাম গিয়ে বললাম তো সমস্যা তার আসার সমস্যা মিটে গেল মিটে যাওয়ার পরে ফের আমি তো কাজ করছিলাম আমার পাঁচ দিকে দেখলে বুঝতে পারবে আমি কাজ করছিলাম মতো মতো ফের চলে গেলাম কাজে ঘোরা লাগানো মিশানো আছে ফের দেখি বলে এখানে আমাদের এই প্রধান সাহেব এসছে আবার ফের সঙ্গে লোকজন ছিল সেই সব কারা ছিল আরো ভালো লোক জানে সব জনগণ জানে আমি সেই মুহূর্তে ছিলাম না বললে যে ঝামেলা হচ্ছে বললে আমি আবার ফের কাজ ছেড়ে ফের চলে আসি হ্যাঁ আমাদের একটা ছেলে দেখুন আজকে দেয়াল লেখনকে কেন্দ্র করে জিরেন গাছে বাগানের ঢুকে দেড় লেখকে কেন্দ্র করে আইসেফরা জোরপূর্বক এসে প্রথমে আমাদের জুলি নামক একটা ব্যক্তি আছে ওর ভালো নাম আছে জুলফিকার ও জিলেন বাড়ি ও দেয়াল লিখতে যায় দেয়াল লিখতে গেলে এর কিছু দুষ্কৃতি তারা এসে হঠাৎ এসেই বলছে মোচ দেয়াল মোচ বলে মারধর শুরু করে দেয় মারধর শুরু করে দিলে জুলি আমাকে ফোন করে ফোন করলে আমি ভাঙড় ঘটা পুকুরে ওখানে একটা বিচারে ছিলাম বিচার থেকে আসলাম সোজা বোঝা করতে আসার সঙ্গে সঙ্গে ওখানে মহিলাদের লেলিয়ে দিয়ে ইট পাথর ছোড়া এবং বথসা সৃষ্টি করে এবং অকথ্য ভাষায় মহিলারা গালি গালিগালাস করে এইভাবে গালিগালাস করতে করতে আমাদের চার পাঁচ জনা ছেলেকে বেধড়ক ঘিরে মারধর করে